এক ক্লিকে যদি আপনার পুরনো সব পোস্ট, video, টেক্সট ডিলিট হয়ে যায়, বিষয়টি কেমন লাগে? খুব চমৎকার বিষয়টি না? হ্যাঁ, ঠিকই শুনছেন, facebook দুই হাজার পঁচিশ সালে এসে চমৎকার একটি আপডেট এনেছে আপনাদের সকলের জন্য। যাদের পুরাতন আইডি আছে, পেজ আছে, প্রোফাইল আছে, বা অর্থাৎ দু হাজার চোদ্দো, পনেরো, সতেরো, আঠারো অনেক কিন্তু পোস্ট আপনারা কি লিখেছেন, ভুলবশত লিখেছেন, অনেকে পোস্টগুলো চাচ্ছেন নতুন করে সব video বা পোস্ট ডিলিট করে নতুন করে শুরু করতে চান, কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে চান, তাহলে আপনাদের জন্য সুখবর। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Swadhin Projukti আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ তৌকিরুদ্দিন আনিস। দর্শক, কথা না বলে কিন্তু আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু আপনাদের লস, আপনারা বিষয়টি এবং সিস্টেমটি শিখতে পারবেন না। তো আমরা কথা না বলে কিন্তু মোবাইলে স্ক্রিনে চলে আসছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম আপনার facebook অ্যাপসটি কিন্তু আপনারা আপডেট করবেন। আপডেট করার পর কিন্তু আমরা কী করবেন, ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পরে আপনারা যদি facebook আইডি বা প্রোফাইল হয়ে থাকে সেখানে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখতে পারবেন থ্রি ডট একটি মেনু আছে, দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখছেন অ্যাক্টিভ লক, অ্যাক্টিভিটি লক একটি অপশন দেখতে পাচ্ছেন, সে অপশনটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসবে, আপনারা কী ডিলিট করতে যাচ্ছেন, পাবলিক পোস্ট, পাবলিক ট্যাগ, যারা আপনাকে ট্যাগ করেছে, লাইভ video, হ্যাঁ, স্টোরি, অ্যাক্টিভিটি, এরকম অনেকগুলো অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যেটা পছন্দ হয়, আপনারা যদি চান আপনারা ছবি, টেক্সট, ইমেজ, video যা কিছু পোস্ট করেছেন আগের অতীতে ভুলবশত, সেগুলো এক ক্লিকে ডিলিট করতে চান, তাহলে এখান থেকে পারবেন সব কিছু করতে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে ক্লিক করব, পাবলিক পোস্ট ডিলিট করতে যাচ্ছি আমরা, যেহেতু পাবলিক পোস্টে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে, একটু সময় একটু সময় নিচ্ছে, হুম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব চলে আসছে, আমি যে অতীত যা পোস্ট করেছি সব চলে আসছে। অল একটা অপশন লেখা দেখতে পাচ্ছেন, অল অলে আমরা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অলে যখন ক্লিক করেছি সবগুলো কিন্তু মার্ক হয়ে গিয়েছে, ঠিক আছে, সবগুলো কী হয়েছে, মার্ক হয়ে গিয়েছে। আমাদের দুই হাজার চোদ্দো সালে হোক, পনেরো সাল থেকে হোক, বা দুই হাজার সতেরো সাল থেকে হোক, দুই হাজার বিশ সাল থেকে হোক, যারা আমরা facebook আইডি খুলেছি তখন থেকে যে যে পোস্টগুলো দিয়েছি সবগুলো পোস্ট এখানে চলে আসছে। তো কী করবো, দেখতে পাচ্ছেন এখানে আর থ্রি ডট ক্লিক আছে, আর এখানে ট্রাস্ট একটা অপশন আছে, বা এখানে অপশনটা এখানে না পাইলে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনারা ডিলিট করতে চান তাহলে ডিলিট করে ক্লিক করবেন, ট্রাস্টে বা অ্যাক্টিভ ক্লিক করলে কিন্তু আপনার সম্পূর্ণ পোস্টটি ডিলিট হয়ে যাবে। তো দর্শক, আজকে ছিল এই video. আপনারা দেখছেন Swadhin Projukti। আপনাদের যদি ভিডিওটি উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।